ড্রাইভিং যে সিটটা আছে এটাকে ড্রাইভিং সিট বলে, হ্যাঁ?
হ্যাঁ। জি, যাবে।
এটা অ্যাডজাস্ট আজকে শিখবো আমরা।
জি।
আমরা ফার্স্টে গাড়িতে প্রবেশ করে কি করি, সিটটাকে অ্যাডজাস্ট করে নিই আমার সাথে, আমাদের হয়তো বা কারো একটু পিছন লাগে, কারো একটু আগান লাগে, এরকম সিস্টেমটা না, মানে কতটুকু সামনে নিবেন বা কতটুকু পিছিয়ে নেবেন, এই মাপটা আপনি কিভাবে বোঝেন বা কিভাবে সেট আপ করেন একটু বলবেন আমাকে।
সিটটা জি। জি, তো আমি ড্রাইভিং সিটে বসার পর আমার যদি সিটটা অ্যাডজাস্টেড মনে না হয়, তো সিটটা অ্যাডজাস্ট করার জন্য আমাকে হচ্ছে ১ম এ স্টিয়ারিং হুইলের উপর হাত রাখতে হবে। হাত রেখে আমাকে হচ্ছে দেখতে হবে যে হাতটা আমার সামনে ঝুলাচ্ছে কিনা, মানে আমার হাতটা কতটুকু কমফোর্টেবল।
হ্যাঁ, রাখলেন।
তো ওই অনুযায়ী হচ্ছে যদি আমার হাতটা বেশি দূরে মনে হয়, তো ওই জন্য আমি সিটটাকে অ্যাডজাস্ট করার জন্য সিটের নিচে একটা লিভার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিভারটা প্রেস করে এই স্টিয়ারিং হুইলটা ধরে আমাকে সামনের দিকে আগায় আসতে হবে।
রাইট। আপনি যেটা বলছেন সব ঠিক আছে, কিন্তু প্রপার একটা মাপ হচ্ছে এটা আমরা যখন হাতটা টান করেন, আচ্ছা এই যে একটা ইয়ে আছে না, যে আমি ঘড়ি কোন দিক পড়ি, আমরা এই জায়গাটাতে ঘড়ি না মনে করেন এই যেটা, ঠিক এই জায়গাটা স্টিয়ারিং হুইলটা থাকবে, এই জায়গাটা, এই জায়গা, এই লিভারটা এই পয়েন্টে পড়বে।
এসে হুম। জি, জি, হুম। আচ্ছা, আচ্ছা, এই জায়গায়।
যদি এই পয়েন্টে আসে টান করার পর তাহলে পারফেক্ট আছে, যদি এরকম হয় তাহলে বুঝতে হবে অনেক ক্লোজ চলে আসছে, তাহলে দূরে নিব।
প্রশ্ন।
যদি এরকম হয় তাহলে দূরে আছে, তাহলে একটু কম কাছে নিব।
আচ্ছা।
স্টিয়ারিং ঠিক করি তাহলে একটু আমি পিছনে একটু, রাইট, হ্যাঁ এখন
আচ্ছা, তাহলে পিছনে। হ্যাঁ, এখন কমফোর্টেবল, ঠিক আছে।
কমফোর্ট, ওকে ফাইন।
জি, জি।
তাহলে হচ্ছে আমরা আপনি পাটা একটু নিচ করেন, আপনি পাটা, আপনি কোমর আরো পিছিয়ে দেন, কোমর আরো পিছিয়ে যাবে, আরো পিছিয়ে যাবে, রাইট, ঠিক আছে।